হ্যালো বন্ধুরা, মায়াজাল টিপস, আমি হাসান। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম হোয়াটসঅ্যাপের 10টি ফিচার tips দেখাবো আপনাদেরকে, যা আপনাদের অনেক উপকার হবে যে আপনি যদি WhatsApp ব্যবহার করে থাকেন। যদি আপনি WhatsApp ব্যবহার করেন অবশ্যই আপনি এই 10টি বা যে কয়টি আমি আপনাদেরকে দেখাবো এগুলি আপনারা দেখবেন, অবশ্যই আপনারা এগুলি সেট করতে পারেন, আপনারা শিখে নিতে পারেন, আপনাদের জন্যই ভালো হবে। তো এটা আপনাকে প্রথমে করতে হলে প্রথমে আপনি মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হ্যাঁ, তো আমি প্রথমে দেখাবো যে আমি হোয়াটসঅ্যাপে গিয়ে যে আপনি কিভাবে যে কাউকে আপনি পিন করে রাখতে পারেন। যেমন আমার এখানে আমি এই নামটা সিলেক্ট করি, যেমন হাসান, একে আমি কি করব, পিন করব। ধরুন এর উপরে আমি ক্লিক করব। ক্লিক করলে আপনি উপরে দেখুন ডিলিটের বাম পাশে পিন একটা চিহ্ন আসছে, এটা আপনি করলে এটা পিন হয়ে যাবে। এভাবে আপনি খুব সহজে আপনি হোয়াটসঅ্যাপকে এভাবে পিন করতে পারেন, আবার একে আনপিনও করতে পারেন। আবার এর উপরে ক্লিক করে ওই পিনের উপরে জাস্ট ক্লিক করে দিলে এটা আনপিন হয়ে যাবে। ওকে, এখন দেখুন যে আমি হোয়াটসঅ্যাপে চলে গিয়ে আবার মনে করুন আমি এই বাবা নামে যে আমার এখানে আছে তাকে আমি কিভাবে মিউট করব। ধরুন এই আমাকে অনেক SMS করে, মানে ই করে, তাকে মিউট করে রাখলে সে যতই যা করুক না কেন তার কোনো শব্দ আমার কাছে পৌঁছাবে না। ধরুন এখন উপরে দেখুন ডিলিটের ডান সাইডে কিন্তু মিউট চিহ্নটা আসছে, হ্যাঁ, এর উপরে আপনি ক্লিক করুন। আপনি 8 ঘন্টার জন্য পারেন, 1 সপ্তাহের জন্য পারেন, এবং এছাড়া আপনি সব সময়ের জন্য করতে পারেন। ধরুন 1 সপ্তাহের জন্য আপনি তাকে মিউট করছেন, 1 সপ্তাহ উপরে আপনি জাস্ট ক্লিক করে ওকে দিয়ে দেন। এখন দেখুন যে এর যে নামের ডান সাইডে কিন্তু মিউট চিহ্নটা চলে আসছে। একে আবার আপনি আনমিউট করতে হলে জাস্ট আপনি এর উপরে ক্লিক করে দেবেন, তারপরে ডিলিটের সামনে যেটা আপনার যে ভলিউম নামে যেটা দেখা যায় এর উপরে আপনি ক্লিক করলেই আবার এটা আনমিউট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলে অনেক ফ্রেন্ড আছে, হ্যাঁ, তাদেরকে আপনি SMS করেন, তারাও আপনাকে SMS করে, কিন্তু এই SMSগুলো এমন একটা পর্যায়ে অনেক হয়ে যায়, তখন আপনি ডিলিট করতে অনেক সময়ের প্রয়োজন হয়। কিন্তু আপনি কিন্তু এখান থেকে আপনি খুব সহজে এটা করতে পারেন যে অটোমেটিকলি এগুলি ডিলিট হয়ে যাবে। তো এর জন্য আপনি কোথায় যাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি উপরে 3 ডটে যাবেন, তারপর আপনি সিটিংয়ে চলে যাবেন। সিটিংয়ে চলে যাওয়ার পর আপনি প্রাইভেসি পাবেন, প্রাইভেসিতে চলে যাবেন। তারপর আপনি একটু স্ক্রল করে নিচে গেলে এখানে দেখবেন ডিফল্ট message টাইমার, এখানে লেখা আছে কি start new chats with disappearing message set to your timer. হ্যাঁ, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করলে আপনি এখানে দেখবেন 24 hours 7 days and 90 days and off. হ্যাঁ, তো আপনি এখানে 7 দিন পারেন, 90 দিন পারেন, 24 দিন পারেন, আপনার ইচ্ছে মতো। আমি 24 ঘন্টা করে রাখলাম।
হ্যাঁ, 24 আওয়ার্স, 24 আওয়ার্স, 24 ঘন্টা পরে যত যে message আমার এখানে করছে তা সব অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। এটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস, আপনি চাইলে কিন্তু এভাবে করে রাখতে পারেন আপনার হোয়াটসঅ্যাপে। ওকে, এখন আমি ব্যাক করে আবার চলে যাব। চলে যাওয়ার পরে এখন আমি আরেকটা জিনিস আপনাদের দেখাবো যে আপনি কিভাবে আপনার যে ফোনে, আপনার যে হোয়াটসঅ্যাপ, আপনি কখন অনলাইনে আসছিলেন এবং কখন অনলাইন থেকে আপনি চলে গেছেন, এটা আপনি কিভাবে কাউকেই দেখাবেন না, কাউ দেখতে পারবে না, অথবা আপনি নিজে দেখবেন, অথবা আপনি সবাইকে দেখাবেন, কিভাবে করবেন? জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন, হোয়াটসঅ্যাপে চলে থ্রি ডটে যাবেন, ওখান থেকে সেটিংয়ে যাবেন, ওখান থেকে আবার প্রাইভেসিতে যাবেন। উপরে প্রথমেই লেখা আছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, হ্যাঁ, এখানে ক্লিক করুন। আমি কিন্তু এখানে নোবডি করে রাখছি। আপনি যদি নোবডি করে রাখুন তাহলে কেউ দেখতে পাবে না, আপনার ইচ্ছা। এভরিওয়ান করে রাখলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যে কেউ নিয়ে তার মোবাইলে অ্যাড করলে সে কিন্তু আপনার অনলাইন কখন আপনি ছিলেন দেখতে পাবে, কিন্তু আপনি কিন্তু তাকে দেখতে পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে অ্যাড না করলে অথবা আপনাকে SMS না করলে তার নামটা কিন্তু আপনার কাছে আসবে না, তারটা কিন্তু আপনারটা কিন্তু তার কাছে চলে যাবে। তো আপনি মাই কন্ট্যাক্টস করে রাখলে আপনি যারা আপনার সাথে শুধু কন্ট্যাক্ট আছে তারা দেখতে পাবে। তো আমি নোবডি করে রাখলাম, আপনি চাইলেও নোবডি করে রাখতে পারেন। এভাবে করে কিন্তু আপনি এটা পারেন। অথবা আপনি আপনার প্রোফাইলে যে আপনার যে এই হোয়াটসঅ্যাপে যে পিক দেওয়া আছে সেটা আপনি কাউকে দেখাবেন না, অথবা আপনি আপনার ফ্রেন্ডকে দেখাবেন, অথবা আপনি সবাইকে দেখাবেন। হ্যাঁ, কিভাবে? এখানে যাবেন, ঠিক ওইখানে, তারপর থ্রি ডটে, তারপরে আপনার সেটিংয়ে, তারপর প্রাইভেসিতে। হ্যাঁ, এখানে লেখা আছে প্রোফাইল ফটো, জাস্ট প্রোফাইল ফটোর উপর ক্লিক করুন। এখানে দেখুন everyone, my contact, my contacts accepted and nobody. Okay, আমি নোবডি করে রাখছি, কেউ দেখতে পারবেন না। আপনি চাইলে এভরিওয়ান করে রাখতে পারেন, কন্ট্যাক্ট করে রাখতে পারেন, নোবডি করে রাখতে পারেন, আপনার ইচ্ছা। এভাবে করে কিন্তু আপনি অনেক সময় দেখতে পাবেন যে অনেকের যে আপনার এই যে ইয়ে আছে, আপনার এই যে হোয়াটসঅ্যাপ, এখানে অনেকে দেখা যায় যে অনেকের ছবি দেখা যায় না, আসলে কিন্তু সে ছবি ঠিকই দিয়েছে কিন্তু সে নোবডি করে রাখছে। আপনি চাইলেও এভাবে নোবডি করে রাখতে পারেন। ওকে, এখন আপনি আপনার যে হোয়াটসঅ্যাপে যখন আমরা কাউকে SMS করি তখন আপনার কাছে একটা স্ক্রিন চলে আসে, মানে আপনার চ্যাটিংয়ের যে একটা উপরের যে একটা স্ক্রিন চলে আসে, এটা কিন্তু আপনি আপনার নিজের ছবি সেখানে সেট করতে পারবেন, আপনি যে কোনো ওয়ালপেপার সেট করতে পারবেন, আপনি গ্যালারি থেকে যে কোনো পিকচার সেট করতে পারবেন, সবার সাথে একটা সেট করতে পারবেন, অথবা আপনি চাইলে এক একজনের সাথে এক একটা করে সেট করতে পারবেন। এটা কিভাবে করবেন দেখুন, হোয়াটসঅ্যাপে চলে যাই, হোয়াটসঅ্যাপে আমি চলে গেলাম। হোয়াটসঅ্যাপ চলে যাওয়ার পরে আপনি সবার সাথে যদি করুন তাহলে আপনি থ্রি ডটে চলে যাবেন, সেখান থেকে সেটিংয়ে চলে যাবেন, সেখান থেকে আপনি চ্যাটিং চলে যাবেন, এখানে ওয়ালপেপারে চলে যাবেন। এখন আমার কাছে চান যে দেখা যায় এই ওয়ালপেপারটা আমার সবার সাথে আছে, চেঞ্জ করবেন আপনি, তো চেঞ্জের উপরে ক্লিক করবেন। তারপর আপনি ব্রাইটে যাবেন না ডার্কে যাবেন, ধরুন ব্রাইটে গেলেন, হ্যাঁ ওকে, ব্রাইটে গেলে ধরুন আমি ধরুন এই আপনার এই ধরুন আপনি কোনটা দেবো, যেমন জার্মানির যেমন এই সিনটাই আমি এই টাওয়ারটাই দিলাম। এখন সেট ওয়ালপেপার, কিন্তু এখন কিন্তু আমার WhatsApp এটা সেট হয়ে গেছে সবার সাথে। দেখুন আমি ব্যাগে যাই, তো ব্যাগে যাওয়ার সাথে সাথে আমি WhatsApp প্রবেশ করলাম। তো এখান থেকে আপনি দেখুন এর এসে আমি ঢুকি, টাওয়ার সেট হয়ে গেছে। অথবা আমি ধরুন এখানে যাই, আলিতে যাই, এখানে কিন্তু হয় নাই। কেন হয় নাই সেটাও আমি আপনাদেরকে দেখাবো। অন্যটায় যাই, যেমন এখানে যাই, এখানে কিন্তু টাওয়ার, আর সপ্তাহে কিন্তু টাওয়ার আছে, কিন্তু আলিতে কেন হয় নাই? এটা হচ্ছে আমি ইচ্ছে করে আমি আলির সাথে আমি মানে পার্সোনালভাবে অন্য একটা ওয়ালপেপার সেট করছি। সেটা আপনি কিভাবে করবেন? আপনি আপনার WhatsApp চলে যাবেন, সেখান থেকে আপনি যার সাথে পার্সোনালভাবে করতে চাইবেন তার আপনি প্রোফাইলে চলে যাবেন। যেমন আলির সাথে করতে চাই আমি আরেকটা, এটাকে বাদ দিয়ে তো আলির এখানে আমি চলে যাব। তারপরে এই থ্রি ডটে যাব, থ্রি ডটে সেখান থেকে আমি ওয়ালপেপারে যাব। এখন আমি এখান থেকে ধরুন আমি এই পাহাড়ের সিনটা আলির কাছে যাব। ওকে, তো এটা সেট করে দেবো। এখন আপনি দেখুন সবার সাথে আছে কিন্তু আমার ওই জার্মানির টাওয়ার, কিন্তু আলির সাথে আছে আমার ওই পাহাড়। কিভাবে আপনি চেক করবেন? WhatsApp যাই, এখান থেকে আপনি যেমন এই হাসানে যাই, এখানে কিন্তু টাওয়ার আছে। আবার আপনি এই বাবাতে যাই, এখানে কিন্তু টাওয়ার আছে। আপনি আলির কাছে যান, সেখানে কিন্তু আপনার আরেকটা সেপারেট। এইভাবে করে কিন্তু আপনি সবার সাথে আলাদা আলাদা করে করে রাখতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো আপনার মোবাইলে অনেক আগের অডিও আপনি কীভাবে আপনার ফ্রেন্ডের কাছে পাঠাবেন। ওকে, তাহলে আপনি WhatsApp চলে যাই। ধরুন আমার এই ফ্রেন্ডের কাছে আমি একটা অডিও পাঠাবো, এই আলির কাছে আমি অডিও পাঠাবো। তো আপনি আলির ফাংশনে গিয়ে আলির স্ক্রিনে যাবেন, তারপরে দেখুন ক্যামেরা, তার বাম সাইডে একটি আইকন আছে, তার উপরে পিনে ক্লিক করুন। তারপরে এখানে পাবেন অডিও, অডিওতে ক্লিক করুন। ধরুন আমি আগে থেকে একটা অডিও করে রাখছি আরও 2 মাস আগে, ধরুন এই অডিওটা আমি সেন্ড করব, ক্লিক করব, সেন্ড করব, সেন্ড, তার কাছে এই অডিওটা চলে গেছে। আর আপনি বর্তমানে কোনো যদি অডিও ক্লিক করতে চান তাহলে তো এখানে এই অডিওর উপরে জাস্ট চেপে ধরলেই আপনি কথা বললে সেটা চলে যাবে। ওকে ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি আপনার লোকেশনও তার কাছে শেয়ার করতে পারেন। যেমন এখানে গিয়ে আপনি আলির কাছে যাবেন, ধরুন আলী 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 কো গেল, এই আলী, আলির কাছে আমি গেলাম, ওই আপনার ওই আইকনই জাস্ট যাবেন, তার এখান থেকে লোকেশন আপনি সেন্ড করতে পারবেন, কন্টিনিউ অন this time অথবা অ্যালাউ, আসলে অ্যালাউ, ওইটা আসলে। এখন কিন্তু দেখুন আমার এই লোকেশন কিন্তু চলে আসছে, দেখুন। হ্যাঁ, এখন আপনি চাইলে আপনি তাকে আপনার এই লোকেশন সেন্ড করতে পারেন। কিভাবে সেন্ড করবেন দেখুন, আপনি সেন্ড your card লোকেশনে ক্লিক করলে ডিরেক্ট তার কাছে চলে যাবে, অথবা শেয়ার লাইভ লোকেশন, আপনি লাইভ আছেন সেটাও আপনি এখানে ক্লিক করলে সেটা ডিরেক্ট চলে যাবে। সে ক্লিক করে তার যদি ইন্টারনেট থাকে সেও কিন্তু আপনার লাইভ দেখতে পাবে। এভাবে করে কিন্তু আপনি আপনার লোকেশন শেয়ার করতে পারেন। ওকে, সো আপনি ধরুন আপনি কাউকে আপনার WhatsApp থেকে ব্লক দিয়ে দিয়েছেন, নাম্বার ব্লক দিয়েছেন, তার কোনো কিছু আপনার কাছে নাই, কিন্তু তাকে আপনারা কীভাবে খুঁজে পাবেন? জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে আপনি থ্রি ডটে যাবেন, তারপরে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার সাথে সাথে আপনি এখানে এই প্রাইভেসিতে যাবেন, তারপর আপনি এই ব্লক কন্ট্যাক্টে যাবেন। ব্লক কন্ট্যাক্টে গিয়ে আপনি ক্লিক করলে আপনার আগে যাকে ব্লক দিয়েছেন তারা এরকম লিস্ট চলে আসবে, আপনি তার উপরে ক্লিক করে তাকে আবার আনব্লক করতে পারেন। এভাবে করে কিন্তু আপনি এটি সেট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আরও অনেক ই আছে। তো এখানে আমি যে কটি আপনাদেরকে দেখালাম খুব, এছাড়াও আপনি কিন্তু আরও একটা চমৎকার জিনিস দেখাই যে আপনাদেরকে, আপনি এখানে থ্রি ডটে যাবেন, সেটিংয়ে যাবেন, আপনার প্রোফাইলের নামের যে আইকন আছে সেখানে যাবেন, সেখান থেকে আপনি কিন্তু যে কোনো কিউআর কোডকে আপনি এখান থেকে স্ক্যান করতে পারবেন। স্ক্যান কোড করলেই তারপরে ক্লিক করলেই সেটা স্ক্যান হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু আপনি আপনার হোয়াটসঅ্যাপকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং আপনার হোয়াটসঅ্যাপে এই সেটিংগুলো আপনি সেট করতে পারেন। তো আমি আমার এই চ্যানেলে আমি বেশি বড় ভিডিও বানাতে পারবো না, কারণ এটা আমার এলিজিবল না এখনও। তো আপনারা সবাই যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে অবশ্যই এলিজিবল হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে খোদা হাফেজ।